নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো দারুণ স্বাদের আলু ভর্তা। তার জন্য এখানে আলু নিয়েছি, তিনটে টমেটো নিয়েছি, দুটো ছোটো সাইজের আর একটা বড় সাইজের টমেটো, আর দুটো বড় সাইজের আলু নিয়েছি, টুকরো করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। ভাতটা সেদ্ধ হওয়ার সময় ভাতের মধ্যে আমি ভাত ফোটানোর সময় এগুলো দিয়ে দিলাম হাঁড়িতে। এগুলো ভালো করে সেদ্ধ করে নেব। ভাতের ফ্যান ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে এবার আলু আর টমেটোগুলো ভাত থেকে বের করে নেব। নেওয়ার পরে এর ওপরে যে ভাতগুলো লেগে রয়েছে সেগুলোকে একটু পরিষ্কার করে রাখতে হবে। দেখুন, ভাতের উপর দেওয়ার পরে কিন্তু এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে ভাতের মধ্যেই। এবার আমি কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেব। শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরে। একটু বেশি পরিমাণে কালো জিরেটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব 7-8 কোয়া মতো থেতো করা রসুন। রসুনটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। ভাজা হলে এবার আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো। দিয়ে পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভেজে নেব। এই রেসিপিটা দিয়ে গরম গরম ভাত কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, ভীষণই ভালো লাগে, অসাধারণ হয়। মুখে রুচি না থাকলে, কিছু খেতে ভালো লাগছে না, তখন কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। পেঁয়াজটা ভাজার সময় দিয়ে দিলাম একটু নুন। এবার দেখুন ভাতগুলো অনেকটা পরিষ্কার করে নিয়েছি, যেরকম ভাত লেগেছিলো এর গায়ে সেগুলো পরিষ্কার করে নিয়ে আলু আর টমেটোটাকে ভালো করে চটকে নেব। এভাবে আলু আর টমেটো ভালো করে চটকে নিতে হবে। একটু ঠান্ডা করে আমি ভালো করে চটকে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। পেঁয়াজটা দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি চটকে রাখা আলু আর টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি আলু আর টমেটোটা দেওয়ার পরে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল বেশি পছন্দ করলে আরও কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। এবার দিয়ে সমস্ত কিছু ভেজে নেব ভালো করে। যতক্ষণ একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ ভাজতে হবে।
এভাবে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। আঁচটা কমিয়ে রেখে কাজটা করব। আঁচটা বাড়িয়ে করলে পারে কিন্তু তলায় লেগে যাবে। একটু ঘন ঘন এভাবে নেড়ে খুন্তি দিয়ে ভালো করে ঘেটে নিতে হবে। এবার কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে দু চারটে চিনির দানা এর মধ্যে দিয়ে দেবো। খুব সামান্য, জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দু চারটে চিনির দানা দিয়ে দিলাম। দিলে কিন্তু অসাধারণ হয়। খুব সামান্য পরিমাণেই দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে আরও 2 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো। ধনে পাতাটা দেওয়ার পরে আরও 1-1.5 মিনিট মতন নেড়ে চেড়ে নেব। ধনে পাতাটা দিলে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার তৈরি হয়। অবশ্যই ধনে পাতাটা দিতে হবে। দিয়ে ধনে পাতা দেওয়ার পরে 1-1.5 মিনিট মতন ভেজে নিয়েছি। দেখুন এটা শুকনো শুকনো হয়ে এসেছে, একদম তৈরিও হয়ে গেছে। নামানোর আগে অবশ্যই নুনটা একবার চেখে নামাতে হবে। গরম গরম ভাতের সঙ্গে টমেটো আলু ভর্তা খাওয়ার জন্য কিন্তু একদম রেডি। এবার আমি এটা গ্যাস থেকে নামিয়ে সার্ভ করে দেবো। নামানোর আগে যে কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম ওটা একটু খুন্তির সাহায্যে ঘেটে মিশিয়ে নেবো, তাহলে কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার ভর্তায় থাকবে। গরম গরম সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।